আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা কিন্তু আবারও লাইভে চলে আসলাম। বিগত গত 2 দিন ধরে আমরা কোনো লাইভে আসি নাই, আর আমরা কোনো স্টোরিও পোস্ট করি নাই, কারণ আমরা খুব বেশি এই সময়টা এনজয় করতেছিলাম। ফুটবল ম্যাচ চলছে এই জায়গায়, মানে আজকে গতকালকে 2 দিন আমরা এখানে ফুটবল ম্যাচ খেলছি, নদীতে সাঁতার কাটছি, এইরকম একটা এনভায়রনমেন্টে আমরা অনেক বেশি এনজয় করছি, ঘোরাঘুরি করছি, যার কারণে আমরা লাইভে আসতে পারি নাই। তো আজকে আমরা ফাইনালি লাইভে চলে আসলাম যে সবার কি অবস্থা, কেমন আছেন, কীরকম চলছে দিনকাল, সেই একটা বিষয় আমরা জানার জন্যই আবারও লাইভে চলে আসছি। আজকে কিন্তু আমরা লাইভে থাকবো বেশ কিছু সময়, আমরা এই আপনাদের কিছু কিছু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবো, আর বেশ কিছু সময় আমরা লাইভে আড্ডা দেওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ আগেই আমরা ফেসবুকে লাইভে ছিলাম, ফেসবুকে লাইভ শেষ করে এখন আমরা ইউটিউবে লাইভে আসছি। বিগত 2 দিন আমরা কোনো কানেকশন বিল্ড করতে পারি নাই, খেলাধুলা নিয়ে অনেক বেশি বিজি ছিলাম। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে গেছেন লাইভে। ওয়াফা ইশাদ আছেন আমাদের সাথে। ভাই কি অবস্থা, কোথায়? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আছি বিক্রমপুরে, মুন্সিগঞ্জ জেলা, মৌসামান্দা গ্রাম। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। তো এইখানে আমরা আছি, আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের সাথে। এমনি মোবারক আছেন আমাদের সাথে লাইভে। ভাই কি অবস্থা? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা আমাদেরকে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে গ্রামের প্রাইমারি স্কুল, এই স্কুল মাঠ। আচ্ছা, তারপর আব্বাস লিখেছেন হাই হ্যালো কি অবস্থা। আমার সাথে আছে আমার ফুফাতো ভাই শাফিন, ক্লাস 8-এর স্টুডেন্ট, খেলাধুলায় ব্যস্ত, ফুটবল খেলতেছে, সারাদিনই খেলাধুলায় ব্যস্ত থাকে। তারপরে আব্বাস ভাই লিখেছেন আরো, ভাই আপনি কোথায় আছেন? এটা হচ্ছে মুন্সিগঞ্জের মৌসামান্দা গ্রাম, জেলা হচ্ছে মুন্সিগঞ্জ, থানা হচ্ছে লৌহজং, আর গ্রামের নাম হচ্ছে মৌসামান্দ্রা। আর এইটা হচ্ছে মৌসামান্দ্রা সরকারি প্রাইমারি স্কুল, স্কুলের মাঠ হচ্ছে এটা প্লেগ্রাউন্ড, আর ওইটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এইখানেই আছি। সকালবেলা আমরা প্রতিদিন, গতকালকে আজকে এই 2 দিন আমরা সকাল 6টা বাজে ঘুম থেকে উঠছি। 6টা বাজে উঠার পরে একের পর এক খেলাধুলা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, তারপর নদীতে গোসল করা, পুকুরে মাছ ধরা, এইরকম অ্যাক্টিভিটি একের পর এক চলতেছে। এই কারণে আমরা কোনো লাইভেও আসতে পারি নাই, আপলোডও দিতে পারি নাই। তো শেষমেশ আমরা চিন্তা করলাম, যেহেতু 2 দিন আমরা কোনো লাইভেই আসতে পারিনি, আজকে কিন্তু আমরা একটু লাইভে আসবো। আর আমরা বলেছিলাম যে আমাদের একটা এপিসোড, আমরা মধ্যরাতের একটা এপিসোড গ্রামীণ পরিবেশে একটা হন্টেড প্লেস থেকে করতে পারলে বিষয়টা আমাদের কাছে খুবই ভালো লাগবে। সেরকম সুযোগ সময় হলে আমরা অবশ্যই করব। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা ওইরকম একটা এনভায়রনমেন্ট আসছি। এখন হচ্ছে আমরা একটু আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য লাইভে আসছি। কে কে চিনেন এই জায়গাটি? অনেকেই কিন্তু কমেন্টে আমাদেরকে লিখেছেন যে ভাই আপনার হ্যাঁ ভাই, টঙ্গিবাড়ি চিনি, মুন্সিগঞ্জে টঙ্গিবাড়ি চিনি অবশ্যই, ইশাদ ভাই লিখেছেন। আব্বাস লিখেছেন ভাগ্যকুল মান্দ্রা নাকি? না ভাই, ভাগ্যকুলের ওইদিকে না। তারপরে আমাদেরকে লিখেছেন আমার নানু বাড়ি মৌসা মান্দ্রা। আচ্ছা আচ্ছা, আপনি চিনতে পেরেছেন মৌসা মান্দ্রা, এটাই হচ্ছে মৌসা মান্দ্রা সরকারি বিদ্যালয়, প্রাইমারি স্কুল। আর এটা হচ্ছে পারিবারিক কবরস্থান, খেলার মাঠ, ফুটবল খেলা চলে এইদিকে অনেক বেশি। এরপর ইশাদ লিখেছেন ভাই ভিডিও ক্লিয়ার আসতেছে না, ঘোলা ঘোলা দেখা যায়। আসলে এদিকে নেটওয়ার্ক ইস্যু অনেক বেশি, যেহেতু গ্রামের রাস্তা, এরপর আবার সন্ধ্যার আগের মুহূর্ত, ব্যাপক পরিমাণে নেটওয়ার্ক ইস্যু। তারপরও যে লাইভে আসতে পারছি, লাইভ করতে পারতাছি, এইটাই তো অনেক বেশি। তারপর আমি দেখবো অন্য একটা ফোনে সিম ইনসার্ট করে সেইখান থেকে আমরা ডাটা হটস্পটের মাধ্যমে লাইভ করতে পারি কিনা, যেহেতু ভিডিও ক্লিয়ার আসতেছে না। এরপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঢাকা থেকে কিন্তু গ্রামের একটা বিষয় ভালো লাগে, সেটা হচ্ছে এইখানে এনভায়রনমেন্ট অনেক ভালো পাওয়া যায়, পরিবেশ থাকে একদম পলিউশন মুক্ত, কোনো রকম পলিউশন না এদিকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে মানে একটা শান্তি ঠান্ডা একটা পরিবেশ পাওয়া যায়, কোনো রকমের গ্যাঞ্জাম নাই, হইচই নাই, দূষণ নাই, বাতাস ভালো, ফ্রেশ, সব কিছুই ফ্রেশ পাওয়া যায়। কিন্তু সন্ধ্যার পরে পুরাই নীরব হয়ে যায়, কোনো মানুষের ওইরকম সমাগম থাকে না। ঢাকা শহরে যেমন সারা রাত ফজরের আজান পর্যন্ত মানে 24 ঘন্টাই একটা সমাগম থাকে মানুষের। কিছু কিছু জায়গায় তো আপনি পুরান ঢাকায় গেলে তো দেখবেন যে রাত 2টা 3টা পর্যন্ত মনে হয় যে মাত্র সকাল, মানুষ ওই সময় ফুল নাইট আড্ডা দেয়, ঘোরাফেরা করে। কিন্তু গ্রামে এরকম হয় না। বেশিরভাগ জায়গাতে আপনি দেখবেন সন্ধ্যার পরেই 7টা 8টা 9টার মধ্যেই দেখবেন মানুষ রাতের খাবার খেয়ে ফেলে অনেকে 9টা 8টা বাজে। মানে মোট কথা হচ্ছে 8টার পরে 9টার পরে আপনি অনেকগুলো দোকান খোলাই পাবেন না। কি বুঝি না, করুক ভাইয়েরা আইছে, এরকম পরিবেশে যার যেমন চাই করুক, সমস্যা কি, ফ্রিডম সবারই আছে। খালি ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আড্ডা। সিজানও কিন্তু আমাদের সাথে আছে, ফুটবল প্লেয়ার, খেলাধুলায় ব্যস্ত সবাই। অবশ্যই ভাই, খোকন বাইরে কিন্তু আমরা সেই একটা ম্যাচ, আসলে খোকন বাইরে আমরা অনেক মিস করতেছি।
অনেক মিস করতেছে, অনেক
খোকন বাইরে আমরা কিন্তু একটা গোল খাওয়াইছিলাম মনে আছে, আর পাকনামির কারণে।
অনেক মিস করতেছে।
ওকে, আমরা কিছুক্ষণ পরে আমাদের লাইভটা শেষ করে দিব, তারপর রাতের বেলা আমরা লাইভে আসব। রাতের বেলা একটু জমিয়ে আড্ডা দেওয়া যাবে, সেই সময় আমাদের অনেকেই অনলাইনে থাকবে, পাশাপাশি রাস্তাঘাটও নীরব থাকবে আরও বেশি। হাঁটতে হাঁটতে আমরা লাইভ করব, বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করব, আড্ডা হবে ভরপুর। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করেন, আমরা দেখি আপনারা কোথা থেকে দেখছেন। আর এটা হচ্ছে পারিবারিক কবরস্থান। গ্রামে কিছু কিছু জিনিস আপনি শহরে পাবেন না, সেটা হচ্ছে এই পারিবারিক কবরস্থান। ঢাকা শহরে খুব কম, নাই যে তা বলবো না, গ্রামে প্রত্যেকটা মহল্লায় বা প্রত্যেকটা সেক্টরে একটা পারিবারিক কবরস্থান থাকে। এই বিষয়টা ঢাকায় পাবেন না, কারণ ঢাকা শহরে তো আপনি থাকার জায়গাই পাচ্ছেন কম, আর গ্রামে তো খালি জায়গার অভাব নাই। কবরস্থান মাস্ট, পারিবারিক কবরস্থান থাকবেই, খেলার মাঠ থাকবেই। ঢাকা শহরে কত কিলো যাওয়ার পর এরকম খালি মাঠ পাওয়া যায়, অথচ গ্রামে এটা কোনো বিষয়ই না, সব জায়গাতেই পাওয়া যায় এরকম খালি মাঠ। ভাই গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে, আপনি হাটে যেয়ে একটা ব্লগ করে আপলোড দেন। জি ভাই, ব্লগ করা শেষ। আমরা মৌসামান্দা গ্রামের যে ঐতিহাসিক হাট আছে সেই হাট আর ঐতিহ্যবাহী ছ্যাঁকা রুটিও আমরা খাইছি। প্রায় 200 বছরের পুরনো ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জের হাটের একটা ভিডিও কিন্তু আমরা করছি গতকালকেই। আজকে আমরা হচ্ছে আড্ডা দিতাছি, খেলাধুলা করতেছি। কালকেও খেলাধুলা করছি, কিন্তু আমরা লাইভটা করবো হচ্ছে মানে ওই ভিডিওটা আপলোড করবো কয়েকদিন পরে, আমাদের তো সময় লাগবে, ভিডিওটা এডিটিং করা লাগবে, প্লাস এদিকে আমরা একটু সময় টাইম পাস করতেছি, আড্ডা দিতেছি। আর ওইটা ইসাদ হইয়া যাবে, টেনশন নাই। ভিডিও তো আমাদের শ্যুট নেওয়া শেষই, শুধুমাত্র আপলোড দেওয়ার অপেক্ষা। বেশ কিছু শ্যুট আমরা নিছি, এর বাইরেও সাপ্তাহিক হাটের বাইরেও আমরা কিছু ভিডিও করছি, সেগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। এরপর দেখি আর নতুন কোনো ভিডিও করা যায় কিনা। ভৌতিক একটা এপিসোড তো আমরা গ্রাম থেকে করতে চাচ্ছিলাম, বৃহস্পতিবার দিন মধ্যরাতের একটা এপিসোড আমরা গ্রাম থেকে করার মানে ধারণ করার চেষ্টা করছি, মানে দেখি করা যায় কিনা, কি হয় কি আসে বিষয়। এরপর এদিকে কি ভাই গোল চলতেছে নাকি খেলাধুলা, মানে কি কি প্রসেস, কি কে কয়টা গোল দিতে পারে?
হ্যাঁ ভাই, তো জায়গা ভাই, কোন জায়গাটা কেন না পানি ভাই, পানি পানি মিয়া ভাই, পানি।
ওকে, তো আমাদেরকে এমডি মোবারক ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ। ওকে, ভালো আছেন বুঝতে পারছি আমরা। আমাদের সাথে কিন্তু আজকে লাইভে অনেকেই যুক্ত হয়ে গেছেন। ইশাদ আছেন, মোবারক ভাই আছেন, আব্বাস আছেন, আফা ইশাদ আছেন আমাদের সাথে লাইভে। অনেকেই আমাদের সাথে কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন। তো thank you so much আমাদের সাথে লাইভে থাকার জন্য। আমরা রাতের বেলা লাইভে আসবো, জাস্ট এখন আপনাদেরকে একটু আপডেট দেওয়ার জন্য লাইভে আসলাম। গত দুই দিন সবাইকে অনেক বেশি মিস করেছি। এরপর আমাদের সাথে আর কি কিভাবে আপনারা কানেক্টেড থাকতে পারেন সেই বিষয়ে আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমরা এখানে আর কি কি ভিডিও করতে পারি, কি কি ধরনের লাইভ এপিসোড করতে পারি বা সেগমেন্ট করতে পারি সেই বিষয়ে কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা ওই অনুযায়ী আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও করার চেষ্টা করবো অথবা লাইভ করার চেষ্টা করব। Thank you so much আমাদের সাথে লাইভে থাকার জন্য। দেখা হচ্ছে আজকে রাত্রে।